শোনো, তোমার ফোনে আমি সব দেখছি, সব চেক করছি।
না, বিয়ার পরে এত কূটনীতি ছাড়াস কিসের লাগিয়া? আজকে সরস্বতী পূজায় এই লাল পাড় আর সাদা শাড়িটা পরবো। আরে তোর থেকে একটা সাদা ব্লাউজও দিস আমাকে।
তা সেজে গুজে কোথায় যাওয়া হবে?
কলেজে অঞ্জলি দিতে যাব।
তা কলেজে না অন্য কোনো জায়গায়? মনে রাখো, প্রেমের উপর পিএইচডি করা আমি, বুঝছো? কোথায় যাবা হ্যাঁ সব কইয়ে দিতে পারি সব। ও আরো পাঁচ বছর আগে পিছে হেলাইছি, এখন যা তোমাকে সময় চলতে আছে।
তুই বেশি ফাও কথা কবি না। বিয়ার পরে এত কূটনীতি ছাড়াস কিসের লাগিয়া? আমার পার কোনো নজরদারি করতে পারবি না। আর ও মা, তুমি তোমার বড় মাইয়ের মুখ সামলাই কথা কইতে কইও, নিজে যা করছে সেই ভাবে নাকি সবাই।
হ্যাঁ জানা আছে, নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় চাইরে না। আমার বেলায় কি করছিলা তুমি? সরস্বতী পূজার দিন পাঁচ বছর আগে মনে হরকে দেখো কি হচ্ছিল। মাই তোমার আমার সিকিউরিটি গার্ড হিসেবে পাঠাইছিল পিছে পিছে। তা তোমার দুলাভাই দ্বারে তা সেইকেলে তো ছিল বয়ফ্রেন্ড, এখন তো সেই তোমার দুলাভাই। তোমার দুলাভাইটা কোন আইসক্রিম খাইছো, স্পিড খাইছো, আসার পথে আমি তোমারে দশ টাকা দিছিলাম, দশ টাকা আমার সব মনে আছে। হ্যাঁ বাড়ি এসকে মাদ্দারে সব কইয়ে দিছিলাম। কি শেষা ডাইনা শেষে আমারে, কি মাইট ডাইনা মারছে আমারে। হ্যাঁ কি সব ভুলকে গেছি? হ্যাঁ সুদ আসল সব নেব এখন সব। শোনো, তোমার ফোনে আমি সব দেখছি, সব চেক করছি। সরস্বতী পূজার দিন একজনে যাবে ঘুরতে সাবানা পার্কে। শোনো, কিচ্ছু কইতাম না, যদি আমার কোন আইসক্রিমের পরিবর্তে ওয়াফেল খাওয়াও আর স্পিরিট সুদ হইয়া কিন্তু বিয়ে রইয়ে গেছে, দশ টাকা সুদ হইয়া এক হাজার টাকা হইছে, সব আনগে দাও, কিচ্ছু কাবো না, মুহে তালা মারিয়ে রাখবো, বুঝছো? রাজি থাকলে এক চাপো, নাহলে সব মারকানে যাবে সব।
সরি সরি দি, দেখ ছোট বোন হিসাবে মাফ করে দে, আমি আর করবো না। আমি না তোর লাগি বিরিয়ানি আনবো, প্লিজ the, please মাফ করে দে। মারদারে কইস না,
আর এইরকম বলবা আমাকে?
না প্লিজ দি, কইস না মারদারে।
কান্দর ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
মজা লও আমার সাথে।